শুভ সকাল বন্ধুরা, Misti's family আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো রবিবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা। আর এখন থেকে কাছে দূরের সমস্ত বন্ধুদের সাথে নিয়ে আমার ব্লগটি শুরু করলাম। তোমাদের সবাইকে আমার ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল, তোমরা আমার ব্লগটি দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। রবিবার বলেই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, না হলে তো অন্য দিন সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠে যেতে হয়। সোম থেকে শুক্র সপ্তাহের এই পাঁচটা দিন তো সেই একই রুটিনে চলে, সেই জন্য যখনই শনি রবিবারটা আসে তখন মনে হয় যে না, সকালের দিকটা আর একটু টাইম ঘুমোই, না হলে অন্যদিন তো অনেকটা তাড়া, সেই সকালে ঘুম থেকে উঠতে হয়, তারপরে ছেলের স্কুল, এসব নিয়ে কতটা ব্যস্ত থাকি। তো আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার সেই সব দিনগুলো রুটিন কেমন হয়। তো হাজব্যান্ড আর ছেলে তো এতক্ষণ ঘুমোচ্ছিল, আর ওরা ঘুম থেকে উঠে যাওয়ার পর এখন আমি আবার চলে এসেছি বেডরুমে। এসে আগে বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, আর এখন ঘরটা ঝাড়ু লাগিয়ে দিয়ে তারপরে ছেলেকে খাওয়াবো, আর তারপরে চলে যাবো কিচেনে। সকালের দিকের অন্যান্য কাজকর্মগুলো না আর বেশি কিছু করব না। আজকে সকালের টিফিনটা আমি বানাবো, ওই জন্য একটু তাড়াতাড়ি কিচেনে যেতে হবে। যেদিন যেদিন সকালে এরকম করে আমার টিফিন বানাতে হয় সেদিন অনেকটা তাড়াতাড়ি না কিচেনে চলে আসতে হয়, কেননা সবাইকে সকাল নটার মধ্যেই না সকালের খাবারটা দিয়ে দিতে হয়। তো কিচেনে এসে সবার আগে একটু নুডলসটা সেদ্ধ করে নিলাম, আর তারপরে ডিমগুলো ভেজে নিয়ে এখন এই চাউমিনটা রেডি করছি। সকালের খাবার তো ওই জন্য মানে কেউ খুব বেশি একটা খায় না, অল্প করেই সবাই খাবারটা খায়। আর এই চাউমিনটা না বেশি কিছু ইউজ করিনি, শুধু ডিম দিয়ে করেছি। আর ওই চাউমিনটার সঙ্গেই না এক প্যাকেট মশলা ছিল, চাউমিনের মশলা, সেটাই দিয়েছি, পেঁয়াজ টমেটো কিছুই দিইনি। খাবারটা নিয়ে চলে এসেছি ওপরে। ওপরে বসে খাবারটা খেয়ে দশ পনেরো মিনিট রেস্ট করব, তারপরে আবার চলে যেতে হবে কিচেনে।
ছেলেকে তো সকালের দিকে খাইয়েছিলাম, তো সেজন্য ও বেশি একটা কিছু খায়নি আমাদের সঙ্গে, ওই দু এক চামচ মতো আমাদের সঙ্গে নুডলস খেয়েছে। তো তারপরে দেখো চলে এসেছি কিচেনে, আবার এসে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে না দুপুরের রান্নাটা আগে করে নেব, আর তারপরে গিয়ে অন্য অন্য যা কাজকর্ম আছে সেগুলোই করব। রবিবার তো হয়তো বাইরে বেরোনোর কাজ থাকে না, কিন্তু অন্য কাজগুলো তো বেশিই করতে হয়। সারা সপ্তাহ সময় পায় না, তো তখন মনে হয় যে না এই দিনগুলোতেই করি। ভাতটা বসিয়ে দিয়ে তার সাইডেই ডিম আর চিচিঙ্গা আর আলু, মানে এই তিনটে জিনিস মিশিয়ে একটা ভাজা করে নিলাম। আর ভাতটাও হয়ে গেছে। তারপরে আর রবিবার মানে তো বাড়িতে চিকেন হবে, তো অনেকটা চিকেন না আমাদের আনা হয়েছে। আর যখন একটু বেশি করে চিকেন আনা হয় তখন ওই চিকেনের যে সলিড পিসগুলো সেগুলো না রেখে দিই। মাংসর মধ্যে দিলে না, মানে যে চিকেনের ঝোল বা চিকেন কষা হয়, ওই সলিড পিসগুলো না খুব একটা কেউ খেতে চায় না, ওই জন্য রেখে দিই। আর তারপরে ধরো দু একদিন পরে সেই সলিড পিসগুলো দিয়ে হয়তো চিকেন পকোড়া করি বা ছোটো ছোটো করে কেটে সেটা দিয়েই আবার আলু দিয়ে মাখা মাখা করে একটা কিছু করে দিই। এভাবে করে দিলে তখন আবার খেতে ভালো লাগে। তো চিকেন টিকেনও রেডি হয়ে গেছে, আজকে আর অন্য কিছু করিনি। তো আজকের মেনু দেখো, ওই ভাত ভাজা আর চিকেনের ঝোল, আর এই যে দেখছো ডালটা, এটা টক ডাল, আমের ডাল, ওটা আমার শাশুড়ি মা করেছেন, সর্ষে ফোড়ন দিয়ে আমের ডাল, আর ওই যে টমেটো আর আম দিয়ে চাটনি। ব্যাস আজকের মেনু এটাই। তো সকাল থেকে দেখো ঘুম থেকে ওঠার পরে সেরকম অন্য কোনো কাজই করিনি, রান্নাঘরে এসেই সকালের খাবার, তারপরে দুপুরের রান্নাবান্না, এগুলো করতে করতেই না অনেকটা সময় চলে গেছে। এখন প্রায় ঘড়িতে সময় হচ্ছে বারোটা সাড়ে বারোটা মতো। তো এরপর কিচেন ক্লিনিংয়ের কাজ তো থাকেই রান্নার পরে, সেগুলো সব করলাম। আর অল্প কিছু বাসন ছিল সেগুলো মেজে টেজে চলে এসেছি আবার ওপরে।
ছেলের জন্য একটু লেবু কেটে দিলাম, আর তারপরে না দশ পনেরো মিনিট মতো রেস্ট নিয়েছি। আসলে গরমের মধ্যে রান্নাঘরে দেখো অনেকক্ষণ ধরে কাজ করছিলাম, কষ্ট তো হয়ই। আর আমি না প্রত্যেকটা কাজের পর পর যখন ধরো ঘর পরিষ্কার করি বা কিছু, তারপরে কিছুক্ষণ দশ পনেরো মিনিট মতো রেস্ট নিয়ে নিই, তারপরে রান্নার কাজ করি, বা রান্নার কাজ করে আবার যখন ঘর পরিষ্কার করি বা যাই বা করি না কেন, প্রত্যেকটা কাজের মাঝখানে মাঝখানে না দশ পনেরো মিনিট মতো রেস্ট আমি নিই। কেননা কন্টিনিউ তো কাজ করা সম্ভব নয় না, তাহলে তো পরিশ্রমটা একটু বেশিই হবে, আর তাতে অনেকটা টায়ার্ড হয়ে পড়বো, আর তারপরে না কাজ করার মতো এনার্জি আর পাবো না। প্রতিদিন হয়তো ঘরের টুকটাকে ফার্নিচার টার্নিচার এগুলো পরিষ্কার করি, ডাস্টিং করি, কিন্তু প্রতিদিন তো আর সম্ভব হয় না যে প্রত্যেকটা ঘর পরিষ্কার করার। ঘরে তো দেখো প্রতিটা ঘরেই ঝুল জমে যায়, সেগুলো পরিষ্কার করতে হয়।
তো তার জন্যই শনিবার রবিবার করে না আমি এক ঘন্টা সময় এই ঘরগুলো পরিষ্কার করার পেছনে দিই। সপ্তাহের অন্য অন্য দিন তো এত ব্যস্ততা থাকে যে হয় না, বেরোতে হয়, কিন্তু এই ছুটির দিনগুলোতে হাজব্যান্ডও বাড়ি থাকে, ওই জন্য ও কিছুটা হেল্প করে দেয়। হয়তো এসব কাজে হেল্প করে না, কিন্তু এই যে দেখো ছেলেকে স্নান করানো, একটু ছেলেকে দেখা, ছেলেকে সামলে রাখা, এই কাজগুলো ও করে, আর তার জন্য আমিও সময় পেয়ে যাই, তাই তখন এই কাজগুলো আমি করতে পারি। ছেলেকে ওর বাবা স্নান টান করিয়ে দিয়েছে আর ও এখন খেলা করছে। আর আমার তো আজকে একটু লেটই হবে, শুধু তো মাত্র বেডরুমটা পরিষ্কার করেছি, এখনও অন্য দুটো রুম বাকি আছে। আর প্রত্যেকটা ঘরে ঝুল ঝেড়ে তারপরে আবার এই দেওয়াল টেয়ালগুলো একটু পরিষ্কার করে নিতে একটু তো সময় লাগবেই, তাই না? এই দেয়ালগুলো না যদি একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মোছা যায়, মানে যেমন করে আমরা ওই ভিজে কাপড় দিয়ে ফ্লোর মুছি অনেক সময় সেইভাবে, কিন্তু সেটা একটু কষ্টসাধ্য ব্যাপার, আর সব জায়গায় আমার হাত পৌঁছাবেও না। তো তার জন্য আমি কি করি জানো তো, এই যে এভাবে ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিই, এতেও ভালোই পরিষ্কার হয়। তো ঘরগুলো তো cleaning য়ের কাজ হয়ে গেছে, আর একটু পরে কাজের দিদি আসবে ঘরগুলো মোছার জন্য। স্নান সেরে চলে এসেছি, একটু ডাস্টিংয়ের কাজ করেছি, তো ঘরের ধুলোবালিগুলো পরিষ্কার করেছি, ঝুল ঝেড়েছি, তার জন্য চুলে আর জামা কাপড়ে একটু নোংরা তো লেগেছেই, তার জন্য হেয়ারটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিলাম। আর অন্য কোনো জামা কাপড় কাচাকাচির কাজ আজকে করিনি, শুধু নিজে যেটা পরেছিলাম সেটাই কেচে দিয়েছি। এখন একটু হেয়ার সিরাম লাগিয়ে নেব আর একটু স্কিন কেয়ার করে তারপরে চলে যাব ঠাকুর ঘরে পুজো করতে। এই ছুটির দিনগুলো না, শনি রবিবারগুলো আমার এমনিই কাটে। সকাল থেকে এই দুপুরে এই টাইমটা পর্যন্ত না প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার অনেকটা সময় পাই, তখন সেরকম কাজের চাপ থাকে না। তো এখন বাজে বিকেল পাঁচটা মতো, ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে না অনেকটা টাইম ঘুমিয়েছি। অন্যদিন কী হয়, হয়তো এক ঘন্টা মানে পঁয়তাল্লিশ মিনিটকে এক ঘন্টা মতো একটু ঘুমিয়ে নিই, কিন্তু আজকে তো প্রচুর কাজ করে ফেলেছি আর কি, একটু টায়ার্ডও বেশি ছিলাম, তার জন্য দেড় থেকে দু ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। ছেলে আর ওর বাবা এখনও ঘুমোচ্ছে, ওদের আর ডাকলাম না, কেননা সন্ধ্যা হতে এখনও প্রায় এক ঘন্টা মতো বাকি আছে। তা বললাম ওরা আর একটু ঘুমোক, আর এদিকে আমি চলে এসেছি আমার এই গাছগুলোতে একটু জল দিতে। আর এরপরে আবার চলে যাব ঠাকুর ঘরে। সন্ধ্যার আগে তো ঠাকুর ঘর আর বেডরুমটা প্রতিদিনই আমি ঝাড়ু লাগাই। সকালের দিকে সব ঘর ঝাড়ু দিই, কিন্তু সন্ধ্যাবেলায় এই দুটো ঘর নিয়ম করে ঝাড়ু দিই। অন্য ঘরগুলো হয়তো ঝাড়ু দিতে না পারলেও সন্ধ্যা প্রদীপ দেখানোর আগে ঠাকুর ঘরটা অবশ্যই ঝাড়ু দিয়ে নিই, আর সাথে সাথে বেডরুমটাও।
কোনো কিছু কেনাকাটা করার থাকলে বা মাঝে মধ্যে ছেলের বায়না ধরলে হয়তো ওই শনি রবিবারটা সন্ধ্যার দিকে একটু ওকে নিয়ে ঘুরতে বেরোই বা মার্কেটিংয়ে বেরোই। কিন্তু আজকে আর কোথাও যাওয়ার নেই। পয়লা বৈশাখের মানে শপিং যেগুলো সেগুলোও সব করা হয়ে গেছে। তো চলে এসেছি দেখো এখন আবার কিচেনে। এখন করব চা আমার আর হাজব্যান্ডের জন্য। বাবা মা তো সন্ধ্যাবেলায় চা খায় না, ওরা সকালেই একবারই চা খায়। তো এখন আমাদের দুজনের জন্য করে নেব লিকার চা, আর ছেলের জন্য করব একটু পপকর্ন। ও তো প্রতিদিন সন্ধ্যাবেলায় দুধ হরলিক্স খায় আর সাথে বিস্কুট দিয়ে দিই, কিন্তু আজকে ওর বাবার সঙ্গে যখন সকালের দিকে বাজারে গেছিলো তখন ওই একটু পপকর্নের প্যাকেটটা কিনে এনেছে আর আমাকে এসেই বলেছে মা আমাকে করে দাও। কিন্তু আমি তখন বলেছিলাম যে দিনের বেলায় খেতে হবে না, দুপুরে চিকেন টিকেন খাবে, তার মধ্যে পপকর্ন খাবে, পেট ভার করবে, তাহলে সন্ধ্যাবেলায় করে দেব। তাই এখন ওর জন্য এটা বানিয়ে দিচ্ছি, ও এটাই খাবে। এটা তো খুব ইজি প্রসেসটা আর কি বানানোর। আর দেখো আমি একবার দেখার জন্য ঢাকনা খুলেছিলাম যে কেমন হচ্ছে, আর ঢাকনা খোলার সাথে সাথে দেখেছো চারিদিকে কেমন ছিটকে বেরিয়ে গেল। তো ওটা এখনও হচ্ছে, আর একটু টাইম লাগবে। আর চাটা হয়ে গেছে। আর পপকর্ন একটা প্যাকেটই করেছি, বেশি করিনি, খুব একটা পছন্দ করি না আমি, খাই ছেলের জন্য করেছি, ওখান থেকে একটা দু একটা তুলে খাবো, ওর বাবা খায়ই না। আর এই যে দেখো একটা প্যাকেটেই অনেকটাই হয়েছে। তো এখানে একটা বাটিতে ওর দাদুর জন্য নিয়েছি, আমার শ্বশুরমশাই আবার ভালো খান এগুলো, বলে না বয়স হলে একটু মানুষ বাচ্চাদের মতো হয়ে যায়, সেটাই। তা এখন দেখি আমার শ্বশুরমশাই মানে বাচ্চাদের খাবার যেগুলো আমার ছেলেও খেতে পছন্দ করে, উনিও খেতে পছন্দ করে সেগুলো। তাই একটা বাটিতে করে ওর দাদুকে একটু দিলাম, আর একটা বাটিতে করে ওর জন্য নিয়ে এসেছি। কি খুশি দেখো, নিয়ে একা একাই খেতে শুরু করে দিয়েছে। পছন্দের জিনিস পেলে আর আমার খাইয়ে দিতে হয় না, অন্য কিছু হলে তখন আমার খাইয়ে দিতে হবে। আর আমি আর হাজব্যান্ড খেয়ে নিলাম চা আর বিস্কিট। আর তারপরে এখন ছেলেকে পড়াতে বসেছি, কাল আবার স্কুল আছে, স্কুলের হোমওয়ার্কগুলো করাতে হবে। তো আজকের মতো ভিডিওটা তোমাদের সঙ্গে পর্যন্ত শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।